ফরিদপুরের বোয়ালমারীতে পাটজাত পণ্য তৈরি ও হাতপাখার বাজারজাতকরণ বিষয়ক দুদিনব্যাপী প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। বোয়ালমারী উপজেলা পরিষদ হলরুমে মঙ্গলবার চব্বিশ জুন সকাল দশটায় এই প্রশিক্ষণের উদ্বোধন করেন বোয়ালমারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও তানভীর হাসান চৌধুরী। বোয়ালমারী উপজেলা পরিষদের আয়োজনে উপজেলাটির বিভিন্ন স্থান থেকে পাটজাত পণ্য তৈরির হস্তশিল্পী ও হাতপাখা তৈরিকারক কারিগরদের নিয়ে এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। উপজেলা সমাজসেবা ও যুব উন্নয়ন দপ্তরের সহযোগিতায় প্রায় শতাধিক হস্তশিল্পীকে এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। প্রশিক্ষণে পাটজাত পণ্য তৈরিতে ব্যবহৃত কাঁচামালের ধরন, ডিজাইন, সেলাই, রং করা, দক্ষ শ্রমিক তৈরি, পাটজাত পণ্যের বিপণন ও হাতপাখা বাজারজাতকরণের উপর গুরুত্ব দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন বোয়ালমারী উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আলভির রহমান, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা কাজী দেলোয়ার হোসেন, সমবায় কর্মকর্তা মোহাম্মদ আফজাল হোসেন প্রমুখ।